Eight point five inch L C D writing tablet with puzzle and six books. This is five ninety only. R twelve সেটের যে জ্ঞান বক্সটা তোমরা পেয়ে যাবা, জ্ঞান বাক্স, সেটার মধ্যে কিন্তু এই যে এই বারোটা বই পাচ্ছ। আমার মনে হয় এই বারোটা বই পড়ালে বাচ্চাদের preschool কেন, নার্সারি পর্যন্ত ওদের সব ডান হয়ে যাবে। আর যেহেতু পাজেল আছে, ওরা পাজেল দিয়ে খেলতে পারবে। বাংলাতে আমাদের এখনকার বাচ্চারা খুব দুর্বল হয়, যাদের বেবিদেরকে ইংলিশ মিডিয়ামে দেওয়ার ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু বাংলাটা আসলে খেলার ছলে পড়ানোটা আমার মনে হয় ইজি হবে। বাংলা আছে, ইংলিশ আছে। অক্ষরগুলো তোমরা কিন্তু চুজ করে নিতে পারবে। তোমরা যখন অর্ডার করবে, অর্ডারের সময় কিন্তু এটাকে একটু মেনশন করে দিবে যে পাজেল লেটারগুলো তোমরা কোনটা নিতে চাচ্ছ, বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ নাকি হ্যাঁ। আর যদি তোমরা দোনোটাই নিতে চাও সেক্ষেত্রে প্রত্যেকটা পাজেলের জন্য কিন্তু হান্ড্রেড টাকা করে এক্সট্রা পে করে তোমরা চাইলে এক্সট্রা নিয়ে নিতে পারবে। প্রতিটা ডিটেলস কিন্তু তোমরা পেজে পেয়ে যাবে। আর এই যে যে বুকস, এখানে কিন্তু দেখো ভেজিটেবলস এর নামগুলা আছে। রিয়েল লাইফে বাচ্চারা ভেজিটেবলস এখন দেখে দেখে শিখে না, বা শিখলেও এগুলা কিন্তু আসলে বুকস হিসাবে আহ পেলে ওরা খুব খুশি হয়। আমার বেবি তো খুব খুশি হয় এবং ইনফ্যাক্ট ও এখন কি করে, আমি ওকে এই এটা শিখিয়েছি যে রাতে শোয়ার সময় একটু পড়ে পড়ে ঘুমাতে হয়। এখন আমি যদি একটু ঘুমাতে চাই, সে আমাকে বলে যে পড়তে হবে, উঠো বেবি উঠো, পড়তে হবে। দেন সে পড়িয়ে তারপরে ঘুমাবে। এটা আছে একটা ভেজিটেবলস বুক। দেন এখানে মজার ছড়া আছে বাংলায়, দেখো সুন্দর সুন্দর যে সিলেক্টিভ ছড়াগুলো, যেমন প্রার্থনা, তারপর আমার প্রণ, এই ধরনের অনেক সুন্দর সুন্দর ছড়াগুলো এর মধ্যে পেয়ে যাচ্ছ। বাই the way, আমি যখন এই কম্বোগুলো হাতে পাইনি, কিনিনি, তার আগে কিন্তু এই বুকসগুলা ওয়াজিফের জন্য ওয়ান টোয়েন্টি টাকা করে পার বুকস আমি কিনেছি চারটা। এগুলা দিয়ে ও এখনো পড়ে। তো এটা পাওয়ার পরে আমার মনে হয়েছে যে এত রিজনেবল কিভাবে দিচ্ছে আমি জানি না। এক একটা বুকস আমি পাইকারি কিনেছি একশো বিশ টাকা করে। এখানে টুয়েলভ বারোটা বই, এলসিডি ট্যাব, সাথে পাজেল, ওনারা কিভাবে নাইন নাইনটিতে দিচ্ছে অফার প্রাইসে। যদিও এটা ওনাদের প্রাইস, রেগুলার প্রাইস অনেক বেশি, শুধুমাত্র ওয়াজিফ কোডটা ইউজ করলেই তারা এই অফারটা পাবে, তাও সীমিত সময়ের জন্য, হয়তোবা পরে আর থাকবে না। সো অফার টাইমিংটা থাকতে থাকতে তোমরা সবাই কিনে নিও। আর খুবই এফেক্টিভ, খুবই এফেক্টিভ, বাচ্চাদের জন্য এত ইফেক্টিভ।